গ্রীষ্ম বর্ষা এই দুটো সিজন ধরে বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যায়, আর এই সময় পটলটাই যেন বাজারে প্রধান সবজি হয়ে দাঁড়ায়। তাই এই সময় আমরা চেষ্টাও করি প্রত্যেকেই পটল দিয়ে বিভিন্ন রকম রান্না করার। তো আজকে আমি সেই রকমই একটা পুরনো দিনের পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাল পটলের রেসিপি। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম পটল, একদম সকালেই ফ্রেশ বাজার থেকে আনা, দুভাগ করে কেটেছি, গায়ে অল্প খোসা আছে, ঠিক এইভাবে কেটে নেব। এবার এখানে নিয়েছি আমি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মতো গোবিন্দভোগ চাল, অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল হোক বা যে কোনো সুগন্ধি চাল, এক থেকে দুবার ধুয়ে নিলেই যথেষ্ট, আর বেশি ধোয়ার দরকার নেই। এবার আমি প্রথমেই কড়াইয়ে বেশি করে সাদা তেল গরম করে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারেন। তারপর তেল গরম হয়ে গেলে আমি প্রথমে সম্পূর্ণ পটলটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলব, তারপর বাকি রান্নাটা ওই তেলেই সারব। পটলটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ গুঁড়ো, লবণ, আর তারপর দেব লবণটা দেওয়া হয়ে গেলে একটু ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব, তাতে লবণের স্বাদটা প্রথমেই পটলের মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে পটলটা ভাজার পর পটলের রঙটা দেখতে খুব সুন্দর হয়। হলুদ আর লবণ ছড়িয়ে পটলটা ভেজে তুলে নেব। আর পটলটা ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলা রেডি করে নেব। মশলাটা আমি সবসময় বলি, গুঁড়ো মশলায় রান্না করলে আগে থেকে এইভাবে রেডি করে নিলে রান্নার স্বাদ ভালো হয়। এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে আমি তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে একটু গুলে নিয়ে একটা পেস্ট রেডি করে রেখে তারপর রান্নায় ব্যবহার করব। এটা রেডি হয়ে গেছে। এবার আমি দেখুন তার মধ্যে আমার পটলটাও ভাজা হয়ে গেছে। পটলটা ভেজে আমি এবার তুলে নেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সব আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবার আমি ওই তেলের মধ্যে পটলটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। আলুটাও খুব ভালো করে ভেজে নেব। যেহেতু পটলটা আগে ভেজেছি, তেলের মধ্যে কিন্তু হলুদটা আছে, তাই এর মধ্যে আমি হলুদ আর ব্যবহার করব না, সামান্য লবণ ছড়িয়েই আলুটা ভেজে তুলব। আলুটাকে আস্তে আস্তে নেড়ে হালকা হাতে ভাজবো, দেখতে হবে যেন ভেঙে না যায়। এই রান্নাটা কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ দিনে করবেন, খুবই ভালো লাগবে খেতে। আর নিরামিষ রান্না কিন্তু আমরা সবসময় চিন্তা করি কি করব কি করব, খুব সমস্যা নিরামিষ দিনে। তাই এই রকম একটা সুন্দর রান্না যদি নিরামিষ দিনে করেন, আপনাদের ভাত খাওয়া বা রুটি খাওয়া কোনোটা নিয়েই কিন্তু আর চিন্তা করতে হবে না। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এই নিরামিষ চাল পটলের রেসিপি খুবই ভালো লাগবে। এবার আমি প্রথমে আলুটাকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, একটু জিরে আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার তার মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়ে। টমেটো পেস্টটা দেওয়ার পর একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। দুটোকেই খুব ভালো করে এবার টমেটোর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। মশলাটা যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তার মধ্যে এবার ওই পেস্ট করে রাখা গুঁড়ো মশলাটাও দিয়ে দেব। এবার গুঁড়ো মশলাটা ভালো করে এর সঙ্গে ভেজে নিতে হবে। ঠিক যখন একদম ভালোভাবে একটু ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ স্বাদ অনুযায়ী লবণ আর দেব হলুদ গুঁড়ো। এর মধ্যে তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। হলুদ গুঁড়ো দিলেই মশলাগুলো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন ঠিক এইভাবে পাশ থেকে তেলটা বেরোবে তখন আমি এর মধ্যে এবার দিয়ে দেব যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আছে, গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেব। গোবিন্দভোগ চাল খুব আগে থেকে ভিজিয়ে রাখার দরকার নেই, পটল ভাজা শুরু করতে করতে তখন রেডি করলেই যথেষ্ট। এবার আমি এর মধ্যে চালটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন একদম জলটা টেনে গেছে, চালটাও একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর সঙ্গে একইভাবে দিয়ে দেব পরিমাণ মতো জল। আলু আর পটল দেওয়ার পর সঙ্গে সঙ্গেই জলটা দেব। জলটা দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে গরম জলেরও ব্যবহার করতে পারেন, তবে গরম জলটা ব্যবহার করা কিন্তু মানে একদম প্রয়োজনীয় নয়। আপনাদের ইচ্ছে হলে দেবেন, নইলে ঠান্ডা জল দিয়েই এখানে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। জলটা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো আমি এখানে দিয়ে দেবো কিছুটা চিনি। নিরামিষ রান্না, চিনিটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পর দেখবেন, দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর উপর থেকে একদম তেলটা রিলিজ করেছে, আলু পটল সবটাই কিন্তু সমানভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যখন নিচ থেকে নেড়ে দেব, দেখে বোঝাই যাচ্ছে যে রান্নাটা কিন্তু একদম রেডি। এর মধ্যে আমি এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি, তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর কখনোই কিন্তু রান্না সঙ্গে সঙ্গে নামাবেন না, একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে নামালে রান্নার মধ্যে কিন্তু ঘি আর গরম মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ধরবে। এবার আমি ঘি গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নেব, তারপর একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে তারপর আমি রান্নাটা পরিবেশনের জন্য নামিয়ে নেব।
আপনারা যদি এইভাবে একবার বাড়িতে চাল পটলের রেসিপি ট্রাই করেন, আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের রেসিপি যদি খুবই পছন্দ হয়, লাইক শেয়ার অবশ্যই করবেন। চাল পটলের রেসিপি তো আজ এই পর্যন্তই। আপনারা আমাকে যেভাবে আমার রান্নার চ্যানেলকে ভালোবাসা দিয়ে পাশে আছেন, আমি চাই ঠিক একইভাবে আপনারা আমার ডেলি ব্লগ চ্যানেলটাকেও ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আমি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আজ চাল পটলের রেসিপি এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।